আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনারা ইমো ডিলিট হয়ে যাওয়া মেসেজ ফিরিয়ে আনবেন। তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ইমোর ফটো এবং ভিডিও ফিরিয়ে আনতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইমো ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো খুব সহজেই ফিরিয়ে আনতে পারবেন। আর তাছাড়া অনেক সময় দেখা যায় আমাদের ইমোতে মেসেজ করে সেই মেসেজগুলো কিন্তু ডিলিটও করে দেয়, যার ফলে আমরা দেখতে পারি না সে আমাদেরকে কি মেসেজগুলো করেছিল। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু 4টা মেসেজ দিয়ে সে কিন্তু এই মেসেজগুলো ডিলিট করে দিয়েছে, যার ফলে আমি এখান থেকে দেখতে পাচ্ছি না সে আমাকে কি মেসেজ করেছিল। তো এখন চলুন আপনাদেরকে একদম প্রমাণ সহকারে দেখাবো কিভাবে আপনারা ডিলিট হয়ে যাওয়া মেসেজ ফিরিয়ে আনবেন মাত্র 2 মিনিটেই। তো এই কাজটি করার জন্য আপনারা শুরুতে যেটা করবেন, আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট না দেন তাহলে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিব আপনারা সেই সেটিংসগুলো নাও পেতে পারেন। তাই আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন প্লাস আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনাদের কিন্তু ঠিক এরকম কিছু অপশন এখানে চলে আসবে। এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন ইমোর সেটিংসগুলো ওপেন হয়ে যাবে। তো এখন যদি আপনারা 3 নাম্বার একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। এখন যেহেতু আমরা ডিলিট হয়ে যাওয়া মেসেজ ফিরিয়ে আনবো, তার জন্য এইখানে চ্যাটস নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এইখানে রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন আপনাদেরকে আবারও নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে রিকোয়েস্টের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এইখানে দেখতে পারবেন কিন্তু একটা টাইমার চালু হয়ে যাবে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘড়ির মতো একটা আইকন দেখাচ্ছে, তার মানে এখানে আপনাদেরকে কিন্তু 3 দিন সময় দিতে হবে। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা বলে দিয়েছে 3 দিনের ভিতরে আপনার যে সকল ইমোর মেসেজগুলো ডিলিট হয়েছে সেই মেসেজগুলো কিন্তু এখানে ফিরে আসবে। তো আপনারা এখন এইখানে যে প্রসেসিং এর অপশনটা দেখতে পাচ্ছেন তার নিচে কিন্তু আপনাদের সেই মেসেজগুলো শো হবে, যেমনটা আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে কিন্তু আপনাদের মেসেজগুলো শো হবে, যে মেসেজগুলো আপনাদের ডিলিট হয়েছিল। যেহেতু এইখানে 3 দিন সময় নিয়েছে তার কারণে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারলাম না সেই মেসেজগুলো ফিরে এসেছে কিনা। তো আমি আপনাদেরকে যেভাবে দেখালাম আপনারা ঠিক যদি সেভাবেই করেন তাহলে আপনাদের ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো 3 দিনের ভিতরেই ফেরত চলে আসবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশনটা সবার আগে চলে আসে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।